আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইতালির প্রধানমন্ত্রী, আর তিনি সফল হয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই অন্তর্ভুক্তের মধ্য দিয়ে বাংলাদেশিদের ইউরোপের দেশগুলোতে বৈধতা পাওয়া অনেক কঠিন বা কঠোর হয়ে গেছে। কি জানাচ্ছে এনজিও সংস্থাগুলো তা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। নিজে জেনেছেন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান। সামনের দিনগুলোতে অবৈধভাবে যারা ইউরোপে যাওয়ার চেষ্টা করবে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটি সহায়ক ভূমিকা পালন করবে। বসবাস এবং ফেরত পাঠানোর জন্য নিরাপদ আখ্যা দিয়ে ৭টি দেশের তালিকা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এ সকল দেশের মধ্যে বাংলাদেশ, ভারতও রয়েছে। এই দেশগুলোকে নিরাপদ ঘোষণা করা এখন থেকে এই সকল দেশের নাগরিকদের ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে আশ্রয় পাওয়া অনেক কঠিন হবে। বুধবার ইউরোপীয় ইউনিয়নের প্রকাশ করা ৭ দেশের তালিকায় রয়েছে বাংলাদেশ, ভারত, মিশর, কলম্বিয়া, কসোভো, মরক্কো এবং তিউনিসিয়া। এই ঘোষণার ফলে তালিকাভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য ইউরোপীয় ইউনিয়নে আশ্রয় পাওয়া কঠিন এবং কঠোর হয়ে গেল। পাশাপাশি ইউরোপের এ সকল দেশের অভিবাসন প্রত্যাশীরা নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া সহজ এবং দ্রুততর করতে পারবে, যারা অলরেডি ভেতরে আছে। ইউরোপীয় ইউনিয়নের অভিবাসন কমিশনার ম্যাগনাস ব্রুনার বলেছেন, অনেক সদস্য রাষ্ট্র আশ্রয় আবেদনের উল্লেখযোগ্য পরিমাণ জটিলতা রয়েছে, তাই আশ্রয় বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সহায়তা করার জন্য আমরা এমন অপরিহার্য যে কোনো কিছুই করতে প্রস্তুতি গ্রহণ করেছি। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি বলেছেন, এই পরিবর্তন ইতালি সরকারের জন্য একটি সাফল্য, যারা সবসময় দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক উভয় স্তরে অভিবাসন নীতির সংশোধন করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গেছেন। আপনারা জানেন যে ২০২৪ সালে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে সিদ্ধান্ত নেওয়ার পর বাংলাদেশিদের আলবেনিয়াতে পাঠিয়ে দেশে পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ করছে ইতালি। যদিও রোমের সিদ্ধান্ত বা রোমের আদালতের বাধার মুখে সেটি সফল হয়নি, তবে ইউরোপীয় ইউনিয়ন যেহেতু এই ঘোষণাটি দিয়েছে, এখন ইতালি সরকার চাইলেই বাংলাদেশিদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে সেখান থেকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেবে। তবে এই প্রক্রিয়া নিয়ে ইতালি সরকার কিভাবে কাজ করছে বা করবে সেটি আরও স্পষ্ট হয়ে যাবে, যে জন্যে আমাদের সাথে যুক্ত থাকুন। তবে বর্তমান পরিস্থিতিতে যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার পরিকল্পনা করবেন তাদেরকে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্তগুলো নিতে হবে, কারণ বাংলাদেশিরা যেহেতু রেকর্ড সংখ্যক টাকা বিনিয়োগ করেই ইউরোপের দেশগুলোতে যাচ্ছে, বিশেষ করে বর্ডার দেশগুলোতে বা বিভিন্ন দেশে আটকে থাকার পর মুক্তিপণ নামক বিভিন্ন জটিলতার কারণে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করতে হচ্ছে। আর এই বিনিয়োগ করার পরে ইউরোপে যাওয়ার পর যদি দেশে পাঠিয়ে দেয় তারা বা দেশে চলে আসতে হয়, তাহলে এই বিনিয়োগের কোনো মূল্যই থাকবে না। আশা করি অনেকেই ক্লিয়ার হয়ে গেছেন সামনের দিনগুলিতে যাওয়ার ক্ষেত্রে কীভাবে সিদ্ধান্ত নেবেন। যারা পথে রয়েছে, যারা বিভিন্ন স্থানে আটকা রয়েছে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদের স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করে। ভিডিওটি শেয়ার করুন।